নমস্কার, আমি একটা কবিতা বলছি। নাম তার মোতিবিল। বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল, পাখি চেয়ে থাকে বক, চিল উড়ে চলে, মাছ রাঙা ঝুঁক করে পড়ে এসে জলে, হেথা ওথা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা, কোথাও বা ধান ক্ষেত চলে এত ডোবা, তারই পরে রোদ পড়ে কি বা তার শোভা, ডিঙি চড়ে আসে চাষি কেটে লয় ধান, বেলা গেলে গায়ে ফেরে গেয়ে সারি গান, মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে, মেঘ চড়ে ভেসে ভেসে আকাশের গায়ে, ক্ষণে শ্যাওলা দল জলে ভেসে যায়।